আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে তো অসংখ্য কালেকশন আছে ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন আছে,
বন্ধুরা আজকে পুরাতন কোনো কালেকশন নাই, আজকে পাবেন একদম নিউ।
সব নিউ।
যতগুলো কালেকশন পাবেন আজকে সবগুলো নিউ পাবেন। তো আমি যদি আপনাদের একটা নজর একটু দেখানোর চেষ্টা করি, যে দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে আজকে লক্ষা কবুতরগুলো পেয়ে যাবেন, বড় বড় টেলওয়ালা রানিং লক্ষাগুলো, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দাম খুবই সীমিত। এই যে এখানেও দেখছেন মাশাআল্লাহ, আবার এই যেখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার লক্ষা। আসলে লক্ষার রাজা মানেই আলম ভাই। তো যাই হোক, এই যেখানে দেখতে পাচ্ছেন সিরাজি লাহরি কবুতরগুলো, কিং কবুতরগুলো আছে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ডিনেট কবুতরগুলো মাশাআল্লাহ, এগুলো হচ্ছে ব্ল্যাক লেস কালারের মধ্যে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কিছু বেবি পেয়ার আছে। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন বড় বড় জুটিওয়ালা, যারা বোম্বাই কবুতর খুঁজেন তারা আজকে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। আজকে তো ভাই অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, সব নতুন।
আজকে দাম কেমন দিবেন?
দাম তো বরাবর কম দিয়ে আজকে আরো কম থাকবে ইনশাআল্লাহ, আরো কম থাকবে।
আজকে আরো কম দিবেন। তো ভিডিওতে কত পেয়ার আজকে দেখাইবেন?
দেন 20-30 পেয়ার দেখান।
20 থেকে 30 পেয়ার ইনশাল্লাহ দেখানো যাবে।
হ্যাঁ, যান যান, বড় হয়ে যাবো, দর্শক দেখতে চায় না।
এর বেশি দেখালে ভিডিওটা বড় হয়ে যায়, তাই না? দেখা যায় যে ভিডিও থেকে দৌড় দেয়,
আর বড় কথা কি, আমার ভিডিওটা ইনশাল্লাহ সবাই দেখে। কারণ আমার অনেক ভাইরা বলে যে ভাই আপনার ভিডিওটা কিন্তু পুরোটাই দেখি, দেশ ও দেশের বাইরে যে বাইরে আছে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য।
তাই না? যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এটাই একটা প্রকৃত খামারের শান্তি মনের মধ্যে, কারণ দেখা যায় যে ভিডিও দেখে প্লাস শুধু দেখেই না, এখান থেকে মানে কবুতরগুলো নিয়ে খুব ভালো ফিল করে, যার কারণে আবার মাঝে মাঝে ভাইকে ফোন করে খোঁজ খবর নাই যে নতুন নতুন কী কী কালেকশন আসছে, ভাইজান কেমন আছেন, এই জিনিসটা একটু বড় পাওয়া মানুষের ভালোবাসাটা।
ওইটাই, হ্যাঁ, নে, হ্যাঁ, ওইটাই ভালো লাগে, ওইটাই।
তো যাই হোক, তো আলম ভাই আমরা কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করি, ঠিক আছে?
জি ভাই, চলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর জোড়া, একদম ব্ল্যাক কালার এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন। আলম ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ফুল রানিং, হ্যাঁ করানো,
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন চোখের গিয়ার দুইটাই সেম টু সেম। আর হ্যাঁ বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ।
বিগ সাইজ ভাই। হ্যাঁ
আর আমি যদি আপনাদেরকে এই যে টেলগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে মাশাআল্লাহ আমি হাইটা সরিয়ে দিই, দেখেন খুবই চমৎকার, একদম পিওর কালার, কোনো মিসমার্কিং কোনো কিচ্ছু নাই মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলম ভাই ছোট্ট করে ভাই আমার চ্যানেলের জন্য বলে দিবেন, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার বন্ধু বান্ধব আছে, তারা যেন আপনার কাছে যেহেতু কবুতর নাই আরও যেন কমের দামে নিতে পারে, ছোট্ট করে দামটা বলে দিবেন।
জি ভাই, হ্যাঁ একদম ভাই 2000 টাকা, 2000 টাকা, কোনো মূল্য হবে না।
একদম 2000 টাকা ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ, একদম 2000 টাকা দিয়ে দেবো।
বুঝলেন ভাই?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখেন কি কারণে বলা হইলো আমার এই কথাটা, মানে 2000 টাকা দিয়ে কিন্তু আপনি কিনতে পারবেন যেটা, সেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। তো ব্ল্যাক কালারটাই কিন্তু ডিমান্ড আপনার বেশি, আপনারা জানেন। আর দেখেন চোখের গিয়ার মাশাআল্লাহ, দুইটা কিন্তু সেম টু সেম।
একদম।
আর এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করণ টেলগুলো আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন। এই পেয়ারার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 2000 টাকা। যার ভালো লাগবে তারা ভাইকে নক করে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো বেশ কিছু লক্ষা কবুতর দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন সাদা ধবধবে একজোড়া লক্ষা কবুতর আছে। বিশেষ করে আজকে হিউজ পরিমাণে লক্ষা কবুতরগুলো আছে আলম ভাইয়ের কাছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আলম ভাই, এই জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ করানো।
এই যে বামাটা একটু ডার্ক রেড মনে হয় নর না?
হ্যাঁ এটা নর, ডানের ডানেরটা মাদি, মাদি।
আর হ্যাঁ ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারা কত পড়বো ভাইজান?
একদম 1600 টাকা ভাই, একদম পানির দাম, এর চেয়ে দাম আর কম হয় না।
একদম 1600 টাকা। বন্ধুরা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার, খুবই চমৎকার এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকের জন্য দাম পড়বে মাত্র 1600 টাকায় নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই সম্ভবত লক্ষা কবুতর না, কালারটা হচ্ছে অপরাজিতা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ পরাজিত গেল।
আচ্ছা যাই হোক মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লক্ষার পায়ে ফেদা রয়েছে, খুবই চমৎকার, মোটামুটি একটা টাইগার কালারের মতো হয়ে আসছে। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ করানো।
ডিম বাচ্চা করানো? নর কোনটা মাদি কোনটা একটু বলবেন?
এই যে হাতেরটা আপনার নর।
হাতেরটা নর, এই বেশি যেটা বাঘা কালারের মতো।
হ্যাঁ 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 এটা মাদি কবুতর,
আর এই যেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ওটা একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। দামাদামি কি করা যাবে না?
না না ভাই, আচ্ছা দিলাম না।
দামাদামি দেন না ভাই একটু, আর নইলে সারিয়ে দেন একটু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দিচ্ছি ভাই।
দিচ্ছেন দামাদামি দিচ্ছেন? বন্ধুরা আপনারা বেশি দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ দিবে না, ঠিক আছে? তো যাই হোক আপনারা নেওয়ার মতো যে প্রাইসটা আছে সেটাই বলার চেষ্টা করবেন। আর এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। তবে চাওয়া দাম ভাইয়ের মাত্র 2500 টাকা, হালকা দামাদামি করতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাল টুকটুকে, একদম লাল টুকটুকে বন্ধুরা এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমি একটু জুটির অংশটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে গ্যাপ দিয়ে। এই যে দেখেন, এই যেটা নিচে আছে কি নর না ভাই, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
এটা নর ভাই, হ্যাঁ হারে এটা মাদি। হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে জুটিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। এর কি ডিম আছে নাকি? না ডিম নাই, ডিম পারে নাই, পারার প্রস্তুতি নিচ্ছে।
না ডিম পারে না এখনো, পাড়ার প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ
তো যাই হোক এই যে বন্ধুরা দেখেন জুটিগুলা খুবই চমৎকার, একদম মানে একটু লজ্জা পায় তো, এই যে যখন আমি ক্যামেরাটা সামনে নেই তখন দেখেন ঘুরে, এই যে দেখেন খুবই চমৎকার। তো যাই হোক যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে প্রস্তুতি চলতেছে। পেয়ার কত পড়বে আলম ভাই?
একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2000 টাকা। দামাদামি করা যাবে?
না না করা যাবে না।
দামাদামি করা যাবে না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেয়ারটা একদম বড় 2000 টাকা। পেয়ারটা একদম লাল, খয়েরি লালের মতো লাল। তো যাই হোক মাত্র 2000 টাকায় পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই বিগ জুটিওয়ালা একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ করানো।
ডিম বাচ্চা করানো? ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা একটু বলবেন?
ওই পিছনে একটা নর, হ্যাঁ এটা নর, সামনেটা মাদি।
আমার হাতেরটা, আমার হাতেরটা হচ্ছে নর, আর এই যে ডানে আছে হচ্ছে মাদি।
হ্যাঁ নর, এটা এটা হলো মাদি। হ্যাঁ ভাই মাদি।
বন্ধুরা আমি একটু আপনাদেরকে জুটি দেখানোর চেষ্টা করবো, দেখে একটু কষ্ট হলেও এই যে একটু দেখে দেয় আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। এই যে হচ্ছে মাদি কবুতর, মাশাআল্লাহ জুটির অংশটা খুবই ভালো। আর এই যে নটটা হচ্ছে আরো বড়, এই যে দেখেন এই যে নটটা খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আলম ভাই ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন
জি ভাই, জান ওইটাও একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, এটাও মানে রেড কালারের দামে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন, অনলি 2000 টাকা। আলম ভাই, এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
একটা সিরাজি ভাই,
সিরাজি কবুতর। কালারটা কি মাটি কালার না?
মাটি কালার। হ্যাঁ
মাটি কালার বন্ধুরা, নতুন নাম আবিষ্কার হয়েছে। যাই হোক, কেউ জেনে থাকলে নামগুলো কমেন্টে জানাবেন। তো আসলে মাটির মতো কালার দেখা যায়, এই কারণে এটা মাটি কালার বলা হয়েছে। তো এটা হচ্ছে সিরাজি কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, সিরাজি।
এই পেয়ারটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
ডানাটা মনে হয় মাদি না? এই যে শেপটা দেখেন বন্ধুরা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আর পিছনেটা হচ্ছে নর।
নর।
এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
2500 টাকা, তারপর চাওয়া দাম, দাম দামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
অবশ্যই।
বন্ধুরা দেখেন, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো মাটি কালারের সিরাজি কবুতর জোড়াটা দাম পড়বে অনলি 2500 টাকা, তারপর চাওয়া দাম একদম না, আপনি চাইলে দামাদাম করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর?
হ্যাঁ, এটি বেবি ভাই, লাহোরে।
বেবি লাউরি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, না না, মিশা তো কোনো।
ভাই মিশা কথা কন নাকি ভাই? এত বড় কে ভাই? রানী কবুতর বেবি কন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা না এটি।
বাচ্চা। বন্ধুরা দেখেন, এই যে মুখের, হ্যাঁ তাই না, যে মুখের কায়া দেখলে বুঝতে পারবেন বন্ধুরা।
আপনি দেখেন, ওই পাকড়ি তো পারে না ওই যে
এই যে দেখেন ছোটো ছোটো এই যে লোম করা রয়ে গেছে, এই যে দেখেন আসলে বেবি কবুতর ফাল দিয়ে বড় হয়ে গেছে।
রয়ে গেছে।
তো যাই হোক, কালারটা হচ্ছে গ্রে কালার না?
হ্যাঁ, গেল।
মাশাল্লাহ। এই পেয়ারটা হচ্ছে দুইটাই বেবি, দুইটা কি জোড়া বেবি?
হ্যাঁ, জোড়া বেবি।
ফেদার টেদার হয়েছে কিছু?
হইলেও এক দুই পেতার হইতে পারে।
এক থেকে দুই ফেদার হলে হতে পারে, কিন্তু এটা মনে হয় নর্মাল ঠিক হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ডানাটা মাদি হবে, বামেরটা নর হতে পারে, সাইজ দেখলে বোঝা যায়।
নর হবে। হ্যাঁ,
তো এই সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন একদম, একদম কত?
একদম 1000 টাকা ভাই। 1000, 1000।
1000 টাকা ভাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবেন।
বন্ধুরা দেখেন, যে দেখবে তারই ভালো লাগবে, তারই পছন্দ হবে। গ্রে কালারের মধ্যে এই জোড়াটা হচ্ছে লাহোরি কবুতরের জোড়া, এক বাতের বেবি এবং নর্মাদি ঠিক আছে, কিন্তু জিরো ফেদার হলেও এটা নর্মাদি বোঝা যায়, ঠিক আছে। তো বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 1000, 1000 টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই।
একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে, দুইটা ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
অবশ্যই। হ্যাঁ,
সামনে এটা পাহাড়ে দিতেছে, এটা কি নর না মাদি?
নর, এটা নর।
এটা নর না বন্ধুরা?
আর এসে বলেছে মাদি।
দেখেন এই যে কত গলা ফুলে রাখতেছে, আমি একটু ফেদারগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
দেখেন এই যে মাশাল্লাহ, আফসান, আফসান কাকে বলে দেখেন, খুবই চমৎকার। আর গলাগুলো চিলিক চিলিক পারতেছে। যাই হোক, এটা মাদি কবুতর একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। তো দুইটা ডিম সহকারে পেয়ারা কত বড় ভাই? ছোট্ট করে দাম বলে দেবেন।
ওটা 3000 টাকা চাওয়া দাম ভাই।
অনলি 3000 টাকা চাওয়া দাম।
হুম,
বন্ধুরা দেখেন, এই পেয়ারা ডিম সহকারে নিতে পারবেন অনলি 3000 টাকা, তারপরে চাওয়া দাম একদম না, আপনার চাইলে আরও কিছু দামাদামি করে স্যাক্রিফাইস করিয়ে পেয়ারটা নিতে পারবেন। ইয়েলো কালার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতেছে ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ, ওটা সিয়া ভাই, কিং।
কিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
BD king. আচ্ছা, এই যে নিচেরটা তো নর, এটা ডাকতেছে, এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা মাদি।
হাড়িটা মাদি না?
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে দাম?
ওটা হলো 4500 টাকা চাওয়া দাম ভাই।
4500 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
অবশ্যই।
বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ইয়েলো কালার বিগ সাইজের বিডি কিং কবুতরের জোড়াটা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারের চাওয়া দাম হচ্ছে অনলি 4500 টাকা চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে গ্রে বার কালার। এটা এই পেয়ারা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং ভাই, করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। ডানাটা কি নর না মাদি?
নর, এটা নর, নর।
ডানাটা মাদি নাকি নর? নর, আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি। হ্যাঁ,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে সিরাজি না লাহোরি?
লাহোরি ভাই এটা। ওই ফেদারটি কাটা তো, পায়ের ফেদারটি কাটে কাটে অনেক সময় ময়লা টয়লা হয় তো, ব্রিডিং এর সুবিধা হয়।
লাহোরি। পায়ের ফেদার কেটে কেটে দিচ্ছেন কেন ভাই? ময়লা টয়লা হয়, আবার ব্রিডিংয়ের সুবিধা হয় না। আবার দেখা যায় নিজের মানে ফেদারগুলো একটু বড় হওয়ার কারণে বন্ধুরা নিজের ফেদারে নিজে মানে আরেক পা দিয়ে দাঁড়িয়ে মানে উল্টে পড়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, সে কারণে কেটে দেওয়া। আর বিশেষ কথা হলো ব্রিডিংয়ের জন্য সব থেকে বেশি ভালো। তো যাই হোক, পেয়ারে কত দাম চাচ্ছেন?
ওটা 2500 টাকা ভাই চাওয়া দাম।
অনলি 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা, লাহোরি কবুতরের জোড়াটা 2500 টাকা আমাদের চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন সারা বাংলাদেশে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে একটা পেয়ার, খুবই চমৎকার। তো যাই হোক, এই যে এটা নর, এই যে খুবই মানে খেপা ধরছে, আর এই যে ডানাটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দুইটাইতে ভাই খেপা ধরছে আমার দিকে ভাই, ভিডিও করবা দিব না, ভিডিও করলে মালটা অন্য জায়গায় চলে যাবে এই কারণে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, দেখেন এই পেয়ার সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ, রানিং একদম রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে হাড়ির জন্য বন্ধুরা এরকম করতেছে, আমি তো হাড়িটা দিয়ে দিব। আর এই যে দেখেন এই পেয়ারটা, ওই যে পিছনেরটা নর না ভাই, আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, পিছনে মাদি। হ্যাঁ, ওটা হচ্ছে 5500 টাকা দাম ভাই, চাওয়া দাম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? দামটা একটু বেশি হয়ে যায় ভাই, বিডি কিং কিন্তু, এটা কিন্তু শৌখিন না ভাই।
আচ্ছা দেন 4500 টাকা।
4500 টাকা, আপনি 4000 করে দেন না, তারপর একটু দামাদামি দেন, দিচ্ছেন ভাই।
আচ্ছা দিলাম 4000, একদম 4000। হ্যাঁ দিলাম।
তো বন্ধুরা, আমি যে কোনো খামারে একটু অনুরোধ করলে তারা ফেলে না। তো যাই হোক, দেখেন পেয়ারটা খুবই চমৎকার এবং বিগ সাইজের, এটা একদম বিডি কিং এর মধ্যে সর্বোচ্চ সাইজ। দেখেন শোকিং এর মধ্যে গেটআপ চলে আসছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা। তারপরেও হালকা সামথিং আলোচনা করতে পারবেন সেটা। আলম ভাই, এখানে কিন্তু আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, গ্রে লাহোরি কবুতর না, গ্রে বারলেস।
হ্যাঁ লাহোরি। হ্যাঁ,
তো যাই হোক মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি ভাই, দুইটা মাদি দেবে কি করুম ভাই, ডিম তো ডিম দিব কিন্তু ভাই ডিম তো জমবো না।
হ্যাঁ দুইটাই। না জোড়া দিব, যার মাদি লাগে হ্যাঁ নিবে, সমস্যা
ও আচ্ছা, যার মাদি প্রয়োজন তারা নিতে পারবে।
নিতে পারবে।
যাই হোক বন্ধুরা, যাদের নর রয়েছে মাদি দরকার, তারা চাইলে দুইটা রানিং মাদি রয়েছে, একটা কিংবা দুইটাই নিতে পারবেন। তো ভাইজান দামটা বলে দিবেন, একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটা নিলে 1500, দুইটা নিলে 3000, একদম ভাই।
একটা নিলে 1500 টাকা, দুইটা নিলে 3000 টাকা।
হ্যাঁ
তো যে দুইটা নিবে তার আপনি কি রাখলেন ভাই?
আচ্ছা যান, তার 200 টাকা স্যার, 2800 টাকা।
200 টাকা, 2800 টাকা। তো বন্ধুরা ছাড় করা যায় না, তারপর করছে। যাই হোক সেগুলো দেখেন খুবই চমৎকার। ভিডিওর মধ্যে যা আমি দেখতে পাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই পেয়ারটা হচ্ছে দুইটাই মাদি, দুইটাই রানিং, একটা নিলে পড়বে 1500 টাকা, দুইটা নিলে পড়বে একদম 2800 টাকা। যাদের ভালো লাগবে একটা কিংবা দুইটা বাইকে নক করে নিতে পারবেন। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাকলেস বন্ডিনেট, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ
আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ব্ল্যাকলেস কাকে বলে। এই যে দেখেন, ব্ল্যাক মানে কালো আর লেস মানে তো বুঝেনি, পিছনের যে দমটা আছে এই যে দেখেন, এই যে বাইরের বন্ধুরা একটু এক হাতে তো আপনি একটু ধৈর্য ধরেন, ভালোভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আজকে।
হ্যাঁ
তো যাই হোক, এই যে ফেদারগুলো দেখেন খুবই খুবই আনকমন চমৎকার। আর এই দমগুলো দেখেন, দুইটারই দম মাশাল্লাহ সেম টু সেম।
সেম সেম।
ভাই একটু কবুতর বেশি অ্যাক্টিভ ভাই, এত বেশি ওভার অ্যাক্টিভ হলে সমস্যা ভাই।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন দমগুলা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ মাদি, আর এই যে এটা হচ্ছে নর, খুবই চমৎকার, খুবই চমৎকার।
সুস্থ সবল তো এই জন্য ভাই।
তো এই পেয়ারটা ফুল রানিং পেয়ারটা কত পড়বে ভাই দামটা?
ওটা একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখেন ব্ল্যাকলেস বন্ডেড কবুতর পেয়ে যাচ্ছেন, তারপর ফুল রানিং। এই পেয়ারটার দাম পড়বে, কোনো দাম দামি চলবে না, মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশে যে কোনো জেলায় থাকে না কেন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা যারা বোম্বাই লাভার রয়েছেন, আমি এর আগেও আরেকটা পেয়ার দেখাইছি আপনাদেরকে বোম্বাইয়ের মধ্যে। এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার বোম্বাই, 4 থেকে 5 পেয়ার বোম্বাই কবুতর আছে, আপনারা চাইলে সেগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব না, সেটা আপনারা ভালোভাবে জানেন। তো ভাই যান, এই পেয়ারটা কি রানিং না ডিম বাচ্চা করানো?
জি ভাই, হ্যাঁ রানিং, হ্যাঁ করানো।
এটা কি নর না মাদি?
ওই পিসেরটা হলো মাদি আর সামনেরটা হ্যাঁ নর।
পিছনটা মার, সামনেটা নর। তো পেয়ারটা কত দাম যাচ্ছেন?
ওটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দামাদামি করা যাবে?
না না আর করা যাবে না, একদম ফিক্স।
দামাদামি বন্ধুরা করা যাবে না। দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে অনলি 2000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু পেয়ার রয়েছে, আসলে এগুলো সবগুলো সেল করা হবে না। আপনারা দুই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে রয়েছে আপনার বিউটি কবুতর বেবি, চি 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 করতেছে, এটা সেল করা অলরেডি, ডেলিভারি অপেক্ষায় আছে, এটি দিবে না। তো যেটা দিবে, যেটা দেখাবো আমরা, এই যে বন্ডেড কবুতর যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে, এটা হচ্ছে রানিং, তাই না ভাই?
হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং মাদি, এটা মাদি
এটা কি নর না মাদি? এটা হচ্ছে মাদি বন্ধুরা, রানিং মাদি। যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন তারা সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। ভাই সিঙ্গেল মাদিটা কত পড়বে?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকায় বন্ডিনেট ব্ল্যাকলেসের সিঙ্গেল মাদি। লক্ষা কবুতর রয়েছে কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার, হ্যাঁ রানিং ভাই, মাদি, এটা মাদি, হ্যাঁ এটা নর।
ভাই জোরে কি রানিং? এটা চকলেটটা কি নর না মাদি ভাই? চকলেটটা মাদি বন্ধুরা, আর যেটা হোয়াইট আছে এটা নর না, ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই বিয়ারটা ভাই বেবি কেমন আসে ভাই?
হেভি একটা সাদা একটা চকলেট আছে।
মনে মিক্স আসতে পারে। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ মিশর একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা 1200 টাকা পেয়ে যাবেন আপনারা ফুল রানিং লক্ষা কবুতর জোড়া, যদিও দুই কালার কিন্তু বিটটা কিন্তু একই। আলম ভাই কি দেখতে পাচ্ছি ভাই, এটা রেসার নাকি?
হ্যাঁ রেসার, সিলভার রেসার ভাই।
সিলভার কালার বন্ধুরা, এটা কিন্তু আপনার সবজি কালার না বা ব্লো বার কালার না, এটা হচ্ছে সিলভার কালার।
হ্যাঁ হ্যাঁ রানিং করানো।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো, নর কোনটা মাদি কোনটা?
পিসেরটা হলো নর, সামনেরটা মাদি,
সামনেরটা মাদি বন্ধুরা, পিছনেরটা নর কবুতর। পেয়ারটা কত চাচ্ছেন?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় বন্ধুরা সিলভার রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছি লাল টকটক একটা জোড়া। ভাই জানেন এটা কি কবুতর?
বোম্বাই, বোম্বাই, এটা বোম্বাই ভাই।
বোম্বাই। নটটা রাখতেছে বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ মাদি
জুটিটা কিন্তু বন্ধুরা হাই না এবং মিডিয়ামও না, একদম লু লু বলা চলে।
না, এটা লো। হ্যাঁ
যাই হোক, দামটাও লু দিবে, যাদের ভালো লাগবে তারা নিবেন।
হ্যাঁ অবশ্যই।
তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত পড়বে?
ডিম বাইরে দিব মনে হয় 2 দিনের ভিতরে।
দুই দিনের ডিম বাইরে দিব। আচ্ছা যাই হোক, পেয়ারটা কত পড়বে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা বন্ধুরা, নিতে পারবেন বাইরের কাছ থেকে। আলম ভাই এখানে সিঙ্গেল এক পিস বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা নর ভাই।
এটা নর, এটা রানিং হয়েছে।
হ্যাঁ রানিং, একদম 500 টাকা
যদি কেউ নিতে চায় কত পড়বে? একদম 1500 টাকা পড়বে বন্ধুরা। বিউটির রানিং নর, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে মাত্র 1500 টাকায় এই নটটা নিতে পারবেন। চিলা কবুতর রেড কালার না, এটা ডিম আছে নাকি ভাইজান?
রেড কালার। হ্যাঁ ডিম জমে গেছে।
মাশাআল্লাহ জমে গেছে, দুইটা তো মিল আছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ একদম।
এই নিচেটা মনে হয় মাদি না, হাইটা নর।
হ্যাঁ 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 দেওয়া যাবে একদম 1000 টাকা।
পেয়ারটা জমা ডিম সহকারে দেওয়া যাবে। পেয়ারটা কত পড়বে ভাইজান? একদম 1000 টাকা। বন্ধুরা দেখেন কত মিল মহব্বত ভরা। এই পেয়ারটা দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, ফুটে যাবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 1000 টাকা, 1000।
এটা গিরিজেল ভাই।
গ্রিজেল কি কালার ভাই এটা?
হ্যাঁ এটা লাল সাদা আইছে দেন না, বাঘা বাঘা কালার, এলমন কালার।
লাল সাদা অ্যালমন্ড কালার, অ্যালমন্ড কালার বন্ধুরা।
হ্যাঁ
গ্রিজেল কবুতর, নটটা ডাকতে আছে বামে, ডানাটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কি ডিম বাচ্চা করে ভাই?
হ্যাঁ ভাই করানো ভাই
ডিম বাচ্চা করানো এবং করে। পেয়ারটা কত পড়বে?
একদম 1000 টাকা ভাই, একদম পানির দাম।
একদম 1000 টাকা বন্ধুরা, একদম পানির দাম। পানির দাম দিলে আর একটু কম দেন, আর দেন যায় না।
আর কত দিন ভাই? না দেওয়া।
আচ্ছা যাই হোক বন্ধুরা, অ্যালমন্ড কালারের গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম গ্রিবাজ বলেন আর রেসার বলেন সেরকমই দামে এই পেয়ারটা নিতে পারেন অনলি 1000 টাকার মধ্যে। আলম ভাই এখানে কিন্তু আমরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি দুই কালারে, একটা হচ্ছে হ্যাঁ পলিশ লাইন, তাই না?
হ্যাঁ ভাই দুই কালার
এটা কি নর?
পলিশ লাইন। হ্যাঁ হ্যাঁ এটা নট একদম 1500 টাকা ভাই।
এই নরটা কত সেল করা হবে? একদম 1500 টাকা বন্ধুরা, রানিং নর পলিশ লাইনের, যাদের লাগবে তারা বাইকে নক করে বিগ সাইজের নটটা নিতে পারবেন অনলি 1500 টাকা। আর এটা কি ভাই?
আর এটা মাদি ভাই,
এটা হচ্ছে গোল্ডেন সুইচের মাদি, এটা কত পড়বে?
সুইজে মাদি। হ্যাঁ ওটা একদম 1000 টাকা।
এটা পড়বে একদম 1000 টাকা। যার যেটা ভালো লাগবে বাইকে নক করে নিতে পারবেন কিংবা দুইটা নিতে পারবেন।